হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. বাজছে সকাল 7:30। আজকে হচ্ছে দ্বিতীয় দোল, বহরমপুরের বড় দোল, রং দোল যাই বলো, বহরমপুরে তো দুদিন ধরে।
বড় দোল অ্যাকচুয়াল যেটা,
আজকে সেই দ্বিতীয় দিনটা, মানে বড় দিনটা, একটু বাদেই শুরু হয়ে যাবে রং খেলা। গাঁক গাঁক করে বাজবে মাইক, দুটো মাইক লাগিয়েছে আমাদের, দেখেছো তোমরা আগে ওই সামনেই ড্রাম রেডি হয়ে গেছে, ড্রাম রেডি হয়ে গেছে, এক ড্রাম তো রং গোলা হবে, লোকের গায়ে দেবে, সে দেখাবো তোমাদের সেসব ভিডিও।
দুটো মাইক লাগিয়েছে, ড্রাম রেডি। ঠাম্মা খবর দিল ড্রাম রেডি হয়ে গেছে। এক ড্রাম ওটা ভর্তিই থাকে।
মানে ড্রাম তো একটাই, তো বাবি সেজন্য আজকে ভোর 4:30টায় উঠেছে, মানে যতটা পড়া এগিয়ে নেওয়া যায়, কারণ মাইক বাজতে শুরু করলেও আর পড়তে বসতে পারবে না। আর সেই জন্য বাবি এখন এক কাপ কফি বানিয়ে এনেছে, চা খেয়েছে দুবার, একটা স্ট্রং করে কফি খেতে হবে। ভোর 4:30টায় উঠেছে তো একটু ঘুম ঘুম চলে আসছে, এক্ষুনি রং খেলা শুরু হলে সব ঘুম পাড়িয়ে যাবে।
তখন তো খেলাগুলো দেখবো বলে এখন করে নি।
এখন বাজে 9:10, বাবি এবার ঘুমিয়ে পড়েছে, ঘুমাক একটু, ওকে 9:30টার পর ডাকবো। আমি যাচ্ছি ছাদে গাছে জল দিতে। গাছে জল দেওয়া, আর এই হচ্ছে আমার অবস্থা। গাছে জল দেওয়া শুধু না, ছাদটা ধুলাম, ছাদটা ধোবো ধোবো করছিলাম, ধোয়া হচ্ছিল না, ছাদটা ভালো করে ধুলাম। কটা বাজে জানো? 9:43। যাই বাবিকে ডাকি, ছাদটা একটু ধুয়ে দিলাম। চলো। এই যে বাবি ঘুম থেকে উঠে এবার জল খাবার খাচ্ছে। জল খাবারে আজকে মুড়ি আলু চচ্চড়ি। বস, কয়টুকু মুড়ি নিয়েছিস?
আর খাবো না, এটাই ঠিক আছে।
আজকে পোলাও মাংস করার কথা ছিল, পোলাও আর মাংস আর মাছ। তো মাংস এসে গেছে, চিকেন। এবার কালকে রাত্রিবেলা তো খাওয়া দাওয়াটা হেভি হয়ে গেছে না, দিয়ে সৌভিকও বললো, আমিও বললাম যে আজকে পোলাওটা থাক, তা কালকে রবিবার, পোলাও মাংসটা বরং কালকে করবো, আজকে থাক, আজকে একটু হালকা পাতলাই খাই। কালকেই রাত্রিবেলা বিরিয়ানি টিরিয়ানি খেয়েছি, বিরিয়ানি চিকেন চাপ। তা আজকে কারোর ঠিক ইচ্ছা ছিল না। সকালেও জলখাবারে লুচি আর আলু চচ্চড়ি হওয়ার কথা ছিল, আলু চচ্চড়িটা সেজন্যই হয়েছে, তো এগুলো তোলা থাকলো কালকের জন্য, কালকে হবে লুচি আলু চচ্চড়ি পোলাও মাংস। আর আমি একটু ঘাম শুকাতে বসেছি, কি গরম পড়ে গেছে গো, মার্চের এখনো শেষই হলো না।
সৌভিক এবার উঠে পড়েছে দোকান থেকে। বড়দের পায়ে আবির দিয়ে শুরু হলো, এবারে নিচে নামবে, নেমে ভূত হবে।
তোমাকে জুমতে হবে। আমি লাগাবো না, আমি লাগিয়ে দিই। নিজেদের মতো করে বানিয়ে নিচ্ছি।
ওরে বাবা, এ আবার আরে একটু বেঁচে গেছি।
সৌভিকের তো গুরুজনদের পায়ে আবির দেওয়া হয়ে গেছে, আমি স্নান করতে গিয়েছিলাম, এবার আমি দিই। এবার বাবির পালা। বাবান টুবান তো নেই, বাবান টুবান থাকলে এতক্ষণে বাবিকে ভূত করে দিত। ভূত করা মানে ওই আবির দিয়ে, রং বাবি কোনোদিনই মাখে না, এই আবিরটুকুই।
বাহ, নিজেরা দিয়ে নিয়েছে, সুন্দর।
এখনও রাস্তাটার নিজের রং রয়েছে, এরপরে পুরোটাই গোলাপি হয়ে যাবে। আর আমিও জলখাবারটা খেয়ে নিই এবার, দাঁড়িয়ে দাঁড়িয়ে হোলি খেলা দেখতে হবে না। এখন বাচ্চারা নেমেছে সবে, মানে এই শুরু হলো এবার। এবার সৌভিকবাবু মঞ্চে অবতীর্ণ হবেন, আমার কাছে ফোনটা রাখতে এসেছে। আর আনন্দ দেখো, এই দিনটা সত্যি সৌভিক ভীষণ আনন্দ করে, ওরা সবাই, পাড়ার সবাই। হয়ে গেছে শুভ সূচনা, এইভাবে মানে চোবানো হচ্ছে রঙে। আর যে ভূতটা উঁকি মারছে দেখে ভয় পেও না, ওটা আর কেউ না, ওটা ছোট মামা, যাকে দেখে বাবির এই অবস্থা। দেখি এবার সৌভিককে কেমন রঙে চোবায়। রাস্তায় বেরিয়ে এলো যাতে আমি ভিডিওটা নিতে পারি। সত্যি কত দিকে খেয়াল রাখে, রং মাখার সময়ও খেয়াল যে বউ কন্টেন্ট পাচ্ছে কি না। একদিকে ছোট মামা আর একদিকে কালটু। হোলির ছুটিতে রেনি বাড়ি এসেছে, ও আমাদের মতো ওখান থেকে রং খেলা দেখছে। আর এই মিষ্টি ভূতটাকে চিনতে পেরেছো তো? হিয়া। এটা আবার কি, এটা তো কোনোদিন দেখিনি আগে। স্প্রে করছে, একবারে আবিরে চারিদিক ভরে যাচ্ছে। কিন্তু এটা যখন এই ছড়িয়ে গেল আবিরটা, দাঁড়িয়ে থাকা যাচ্ছিল না। যাদের ডাস্ট অ্যালার্জি আছে তাদের মানে নিমেষে অ্যালার্জি হয়ে যাবে। আমিও ভেতরে ঢুকে গেলাম, মানে নিঃশ্বাস নেওয়া যাচ্ছিল না, চারিদিকে গুঁড়ো গুঁড়ো আবির। হিয়া এসেছে এবার বাবিকে আবির দিতে।
এইভাবে আমি দিচ্ছি আমাকে। দাঁড়া তুই দিয়ে নে, তারপরে দেখছি। হিয়াকে দেখে চিনতে না পারারই কথা, কিন্তু এটা হিয়া।
যেমনি ছোট মামা ভালোবাসে হোলি খেলতে, তেমনি হিয়া একদম সৌভিকের মতো। যদি কখনো প্রস্তাব দেওয়া হয় না যে হোলিতে যাবে দুদিনের জন্য কোথাও, এদের প্রথম উত্তর হবে না, হোলিতে বহরমপুর ছেড়ে কালিকাতলা ছেড়ে এক পাও নড়বো না, হোলিতে কালিকাতলায় হোলি খেলবো। সৌভিকও তাই, যদিও আমাদের দোকান ছেড়ে কোনোদিন বেরোনো সম্ভব না, মানে আমি কথার কথা বলছি যে হোলি আগে, তারপর অন্য কিছু। এবার যদি বলো দিদি তুমি রং খেলো না, না আমি রং খেলি না, আমার এই রং মাখতে অতটা ভালো লাগে না, কিন্তু আবির ঠিক আছে, আবির যত খুশি তত দেওয়া যেতে পারে। আর এদিকে দেখো সৌভিককে দেখো, বাচ্চাদের একটা পিচকিরি নিয়ে কি করছে, কোন বাচ্চার থেকে জোগাড় করলো কে জানে। এবার কালিকাতলায় হোলি খেলা জমে উঠেছে, সব কটা একবারে ভূত হয়ে আছে। কারো কারোর সঙ্গে ঝামেলা লাগবে, বলবে একদম রং দেবে না, কিছু বাচ্চা শুনবে না, গায়ে রং দিয়ে দেবে। তবে রঙের দিন বেরোলে একটু তো গায়ে রং লাগবেই, তাই না?
পুরোপুরি দেবো।
দিবই যখন।
ছোট মামা এসেছে আবির দিতে। আর একটা জিনিস লক্ষ্য করেছো, মা আছে বাড়িতে। আজকে একদম ঝামেলা করে মাকে নিয়ে এসেছি, কিছুতেই আসবে না। বললাম না আজকে তোমাকে আসতেই হবে এবং গোটা দিন থাকতে হবে, সকালবেলা তুমি উঠে চলে আসবে বাসি কাজকর্ম সেরে। শুনেছে কথা, এসেছে। এখন এ বেলাটা তো থাকছে, দেখি ও বেলাটা আটকাতে পারি কি না। আমাদের দুজনকে এখন ঠিক এরকম লাগছে। চলছে জোর কদমে হোলি খেলা। সৌভিককে একবার ডাকলাম না, একবার এসো, আমি আবার মুখটুকগুলো ধুয়ে ফেলবো, একটা ছবি তুলে নিয়ে একসঙ্গে। সৌভিক আসছে। উপর থেকে দেখছিলাম এক রকমের ভূত লাগছিল, কাছে থেকে দেখছি এ তো মানে একবারে আর এক রকমের ভূত লাগছে। ওই দেখো সাদা শার্ট পরে রঞ্জিত দা আর সামনে পুচকুটা সাদা টি শার্ট পরে রুদ্র। ওরাও চলে এসেছে হোলি খেলতে। ওরা আজকে বিকেলে ট্রেন ধরবে, ওরা বেড়াতে যাচ্ছে, তাও কোথায় জানো? কাশ্মীর। আমি ভাবতেই পারিনি যে রঞ্জিত দা হোলি খেলতে আসবে। ভূত হয়ে গেল, মানে বরফের মধ্যে এক মুখ রং নিয়ে ছবি তোলা চলবে, কিন্তু হোলি খেলা ছাড়া চলবে না। মানে এমনই টান কালিকাতলার হোলি খেলার, সত্যি। রঞ্জিত দা, তোমাকে আর রুদ্রকে দেখে মানুর রিয়াকশনটা কি হবে আমি শুধু সেটাই ভাবছি। এই যে আবার হাই করছে। এই বাচ্চাগুলোকে ঠিক চিনতে পারছি না, যদিও রং মাখার পরে কাউকেই চেনা যায় না, কিন্তু এই বাচ্চাগুলো অন্য পাড়া থেকে এসছে বোধহয়। আর ওদের স্টকে দেখছি প্রচুর হলুদ আবির, প্রত্যেকের হাতে একবারে ব্যাগ ব্যাগ হলুদ আবির। গাড়ি থামাচ্ছে, সাইকেল থামাচ্ছে, একবারে হলুদ আবির মাখিয়ে ভূত করে দিচ্ছে। আগে দোলে আমাদের কি লাগতো? রং লাগতো, পিচকিরি লাগতো, জল বেলুন লাগতো, আবির লাগতো, সেটা বড়দের পায়ে দেওয়ার জন্য। আবির অতটা খেলা হতো না, রং খেলাটা মানে রং মানে কি একবারে সে বাঁদুরে রং, ডিপ গোলাপি রং, ওই সব রং। এখন কত যে নতুন নতুন জিনিস দেখছি হোলিতে পাওয়া যাচ্ছে। একটু আগে স্প্রেটা দেখেছিলাম, এখন দেখছি স্নো স্প্রেও বাদ গেল না, হোলিতেও স্নো স্প্রে। এক ব্যালকনিতে আমি, এক ব্যালকনিতে পিঙ্কিদি, আমরা দেখছি এদের হোলি খেলা। আর কতক্ষণ চলবে এদের হোলি খেলা তো কোনো ঠিক ঠিকানা নেই। আমি এবার যাই মুখ হাত পাটা ধুই, মানে আবিরগুলো ধুই এবার।
রং ছিল।
এগুলো কিন্তু দেখতে দারুণ লাগছে। প্রথমে আগুন দিয়ে জ্বালাতে হচ্ছে, তারপরে এত সুন্দর কালারগুলো লাগছে। আর পিঙ্কি দিকে দেখে আমি অবাক, এক্ষুনি দেখলাম সাদা মুখ, এখন দেখো কি, দেখো কারা এসেছে। যাই নিচে নামি।
চলো চলো, আবার ভূত হতে যাচ্ছে মা।
দরজা খুলে বেরোতেই সবার আগে দেখা বুড়োদার সঙ্গে, একটু আবির নিয়ে নিলাম। সৌভিককে তো ফোনও করতে পারছি না, ওর ফোন তো আমার কাছে রঙে ভিজে যাবে বলে ওকে গিয়ে ডেকে আনলাম। আর নীলকে দেখেই নাচ দেখো একবার, ডেকে আনলাম মানে বুড়োদাকেই বললাম যে দাদা একটু ডেকে দাও তো। তারপরে সবার আর একবার করে ভূত হওয়ার পালা, সবার দুবার করে স্নান করার পালা। আমাদের তো সবার একবার করে স্নান হয়ে গেছে, কিন্তু সত্যি ওদের দেখে ভীষণ ভালো লাগলো, খুব আনন্দের সঙ্গে আমরা ভূত হলাম।
বিজয়ায় প্রণাম করলে আর হোলিতে রং মাখালে মিষ্টি খাওয়াতে হয়, কিন্তু আমাদের তিনজনেরই এমন অবস্থা, এখন তো মিষ্টি দিতেই পারবো না। ওদের মিষ্টিটা ডিউ রইলো, এরপরে যেদিন আসবে সেদিন ওদের হোলির মিষ্টিটা খাওয়াবো। কিন্তু আমি আর বাবি আমাদের ভাগের মিষ্টি মানে চকলেটটা পেয়ে গেছি। বুড়োদা আবির দিয়েছিল না, এই দেখো চকলেট। তিনজনকেই স্নান করতে হবে। সৌভিক বললো ও ছাদে চলে যাচ্ছে, আমি আর বাবি বাথরুমে করবো। বাবি বললো মা তুমি আগে করে এসো, তারপর আমি ঢুকি। দাঁড়াও বাবিকে একবার দেখাই, এই দেখো বাবির অবস্থা, ভূতু মিষ্টি লাগছে ভূতুকে।
ঠাম্মা বাড়ছে ভাত, মেনু এটা কি
ঢেঁড়স
ঢ্যাঁড়স চচ্চড়ি, আলু পটলের তরকারি, আলু করলা সেদ্ধ,
দেখি মুখ দেখি, মুখ দেখি,
মাছ,
বাটি দেবো।
ডাল, আর আছে অমলেট। মা গোটা ঘর, শুধু ঘর না বাইরেটা সব মুছে এলো।
আরে সব আবিরে ভর্তি না, এই যে যাই বাবা।
হ্যাঁ খেতে এসো।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার মুখের রং মোটামুটি উঠে গেছে, যেটুকু আছে ওখানে ওখানে বোরোলিন লাগিয়ে রেখেছি।
মা এখন বাবার জন্য ব্যবস্থা করছে যে হ্যালো,
ভূত, ভূতের তো এক ফোঁটা রং ওঠেনি, ও
আমার
কোথায় রং?
এটার ওপর
এই শুধু গলায় রং আছে।
সব রং আছে, মুখে রং আছে, বলছে আবার কোথায় রং।
তোমার পুরোই রং আছে,
মহাদেব ছিল নীলকণ্ঠ, আমি বললাম লাল কণ্ঠ।
আচ্ছা তুমি শোনো, তুমি এই পাশ বালিশটা নেবে, এটা ডিপ কালার।
তুমি নীল পরে আছো বাড়িতে।
বালিশের বার পাল্টে দিচ্ছি,
এবার কিছু রেস্ট্রিকশন দেওয়া হবে। আর বলুন ম্যাম, বালিশের বার চেঞ্জ হয়ে যাবে।
বালিশের বার পাল্টে দেবো। হ্যাঁ ডিপ কালারের। বলছি ফ্রিজে আইসক্রিম এনেছে, দেখ ফ্রিজে আইসক্রিম এনেছে, বলছি আইসক্রিম এনে ফ্রিজে রেখেছে, সবাই দেখে আসি না, তুই আইসক্রিমগুলো নে, নিয়ে সবাইকে একটা করে দে, আমাকে
তো দেখে আসি তো।
আমারটাও নিয়ে আয়, রাজবাড়িটা।
চলো একটা আইসক্রিম নিন হাতে, এই যে এটা নিন, ব্ল্যাকটা নিন, গুড। এই নিন আপনার, আমার হাতে অলরেডি, এই নিন হ্যাঁ আপনার, নিন
দেন।
পেয়েছেন গুজিয়া। এগুলো এগুলো নিয়ে চললাম। এটা বাবার, আর বাকি দুটো আমার আর মায়ের। বাবা
বাবারটা বাবা আনেনি, এটা সেদিনকে দেবাশিস, জাহির আর সুমিত এসেছিল এতে অ্যানিভার্সারির, ওটা কুলফি খাইয়েছে আমাদের অ্যানিভার্সারিতে, আমরা খেয়েছিলাম, ও খায়নি।
ওরা এনেছিল।
আজকে আমরা দুপুরবেলা ঘুমাবো।
এমনটা মায়ের ইচ্ছে, কিন্তু হবে না।
সত্যি সত্যি কিন্তু তিনজনে ঘুম দিয়েছিলাম, তিনজনে একসঙ্গে চা খেলাম, খেয়ে সৌভিক চলে গেছে ক্লাবে, পিকনিক আছে না, আর এক রাউন্ড চা আমাদের হবে একটু পরে। বাবি এখন জামা কাপড় ভাঁজ করছে, আর রাত্রিবেলা আমি আর বাবি ম্যাগি খাবো, কারণ আজ আমাদের পিকনিক থেকে খাবার আসবে না বলেছে।
সৌভিক উঠেই চলে গেল পিকনিকের ওখানে, কই বাত নেই। আমিও দোকানে নেমে একবার ডেকে সব জিনিসপত্র নিয়ে এসেছি। আমরা মা আর মেয়ে চা পার্টি করবো, দাঁড়া।
হ্যাঁ
ভুজিয়া খাবি?
যা যা এনেছো সব ঢালো, সব খাবো আজকে। ভুজিয়া ঢালা হয়েছে, হচ্ছে, আমিও ঢালি কিছু, দাঁড়াও।
হ্যাঁ মানে ওটাই আমি আর কি বলছিলাম না, তুই বলে দিলি, ধন্যবাদ।
নেক্সট চিপস না কুরকুরে, এটা ফুল টস।
আমাদের পিকনিক করব রান্না না করে।
হ্যাঁ এটা দুটোই আমার।
বেশ বেশ, তাই না হয় হলো।
লা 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 লা। আর কি আছে? এটা আছে
চিপস চানাচুর খাবি?
না, হ্যাটাক করে ফাটিয়ে দেবো।
ওমা, হাওয়ার মধ্যে কটা চিপস আছে দেখ, কোথায় পড়ে আছে দেখ। এই
একটু নাইট্রোজেন দিয়ে ফেলছি। তো সাজানো হয়ে গেছে, বসো।
দাঁড়া, সাজানোটা ঠিকঠাক হয়নি, এইরম হবে।
ও একটুখানি চেঞ্জ করতেই হবে, আমি সাজিয়েছি তো
বাবে বাবি।
মা। এনে যা লস হয়ে গেল, খেয়ে নিল। না আমি খাবো না, দাও, দিলে আবার নিয়ে নিলে কেন? দাও, একবার বললাম খাবো না বলে নিয়ে নিলে। শুরু করো।
চাটা খাই। বাহ, কি অপূর্ব চা বানাই আমি। আপনি শুরু করুন। কেমন হয়েছে?
হয়েছে,
এরপরে কফি খাওয়াবো।
আমি খাবো।
তুই করবি? বাহ, কি হলো পিকনিক?
পিকনিক রেডি করে দিয়ে এসেছি, মাংস রান্না হচ্ছে, আর তারপরে ভাত হবে আর চাটনি হবে।
আচ্ছা, 8:10-এ মাংস বসিয়ে দিয়েছো, মানে যথেষ্ট আগে পিকনিকে।
মাংস বসিয়ে দেওয়া হয়েছে, মানে মাংস 60% ডান।
ও বাবা, আমরা ম্যাগি খাবো, একটু খাবে?
হ্যাঁ, আমিও ম্যাগি খাবো একটু।
আচ্ছা করবো, সেই বুঝে করবো তো।
হ্যাঁ,
কি সুন্দর আমাদের মা মেয়ের চা পার্টি হলো।
চাপাটি
চা পার্টি না, চা পার্টি, বাংলায় ইংরেজিতে বলবো টি পার্টি। তুমি তো দিলে নন্দাগুলো দোকান থেকে। চা খাবে একটু?
খাবো, চা করো তো।
এটা আগে এলেই পারতে, পার্টিতে যোগদান করতে পারতে। আর চা খাবি?
হ্যাঁ
এমন করে বলছে মানে ये भी कोई पूछने की बात है।
হ্যাঁ, ক্যান্ডি ক্রাশ খেলতে খেলতে গল্প করতে করতে চা খাচ্ছে।
করছে সব হয়, সব হয়। ক্যান্ডি ক্রাশ খেলছি, গল্প করছি।
দেখি বাবা একবার মুখটা, বেশ সুন্দর লাগছে।
বিস্কুট নাও, বিস্কুট নাও।
এনে তোর ক্রিম ক্র্যাকার।
এখন বিস্কুট খাবো না,
খাবো না খাবো না করিস কেন রে সবসময়?
এতগুলো টা খেলাম যে।
চলে এসেছি রান্নাঘরে, ম্যাগিটা করে ফেলি। আজকে তো পোলাও মাংস হওয়ার কথা ছিল, পোলাও মাংস হলে রাত্রের জন্য থেকে যেতে পারে। আজকে তো বহরমপুরের সমস্ত দোকানপাট বন্ধ, মুদিখানার দোকান, স্টেশনারি দোকান কিছুই খুলবে না। সেজন্য ম্যাগিটা এনে রেখেছিলাম যে সন্ধ্যাবেলা ভাবিকে করে দেবো। তো হলো তো উল্টো, পোলাও মাংস হয়নি। তো তখনই ঠিক করলাম তাহলে ম্যাগিটা সন্ধ্যাবেলা আর খাবো না, রাত্রিবেলা করবো। সৌভিক পিকনিকের রান্না খাওয়া ছেড়ে বলছে না আমি ভাত খাবো না, মাংস নিয়ে চলে এসেছে, আমি তোমাদের সঙ্গে ম্যাগি খাবো। ম্যাগিটা এখন করবো। আর মাংস এসে গেছে, দাঁড়া মাংসটা দেখাই। এই দেখো মাংস নিয়ে চলে এসেছে, ভাত নেয়নি, বলেছে না ম্যাগি দিয়ে মাংস দিয়ে খাবো। ও বাবা, হ্যাঁ কাটতো বাবা, কেটে দে তো পেঁয়াজগুলো।
মাম্মি এবার সার্ভ করছি। আমার প্লেটে সবার আগে মা সার্ভ।
আমি একটুখানি মাংসও দিয়ে দিয়েছি।
এই যে
চলো আমরা খাওয়া দাওয়া করি। আর সৌভিক কাছে মিষ্টি আনতে, মিষ্টি ছাড়া তো হবে না ওনার। ব্লগটা এখানেই শেষ করি। আশা করছি তোমরাও হোলি খুব ভালো কাটিয়েছো। আর ভূত হওয়া ছবিগুলো আমাকে কিন্তু পাঠানো চাই, দেখবো কে কিরকম ভূত হয়েছে। আমি কিরকম ভূত হয়েছি সবাই দেখে নিয়েছো, আমি রাম রাম, তোমরা কেমন ভূত হয়েছো ছবি পাঠাতে যেন একদম ভুল না হয়। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।